আসসালামু আলাইকুম viewers, welcome to Momo's Kitchen. আমার আজকের রেসিপিতে রয়েছে চিকেন পটেটো কাটলেট তৈরি। লোভনীয় এবং মজাদার এই কাটলেট কিন্তু রোজায় ইফতারিতেও রাখতে পারেন। আজকের রেসিপির জন্য এখানে নিয়ে নিলাম দুটো সিদ্ধ আলু। এখন আমি এগুলোকে গ্রেট করে নিচ্ছি, তবে আপনারা চাইলে হাতের সাহায্যেও এটাকে ম্যাশ করে নিতে পারেন, যেন এর মধ্যে কোনো দানা দানা ভাব না থাকে। দেখুন, আমি আলুগুলোকে গ্রেট করে নিয়েছি। আর এখন আমি সিদ্ধ করে সেট করে নেওয়া 1 কাপ চিকেন দিয়ে দিলাম। দিয়ে দিলাম হাফ কাপ মতো পেঁয়াজ কুচি, 2-3টে কাঁচামরিচ কুচি, আর দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি পছন্দ মতো। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ জিরার গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়ো। এখন আমি সবগুলো উপকরণকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট ব্যবহার করেছি। ভিডিওটি ডিলেট হয়ে যাওয়ায় আমি আর আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, তাই আপনারা অবশ্যই এই আদা রসুনটা ব্যবহার করে নেবেন। এই রেসিপিটি তৈরি করার জন্য যে উপকরণগুলো লাগছে এগুলো কিন্তু কম বেশি আমাদের সবার বাসাতেই থাকে। মেশানো হয়ে গেছে। এখন আমি কাটলেটে শেপ দিয়ে নিচ্ছি। আর এজন্য হাতের মধ্যে সামান্য একটু তেল মেখে নিলাম, আর গোল থেকে কিছুটা চ্যাপ্টা আকৃতির করে আমি কাটলেটের শেপগুলো দিয়ে নিলাম। আর এরই মধ্যে আমার সবগুলো কাটলেট তৈরি করা হয়ে গেছে। আর এখানে একটি বাটিতে আমি একটি ডিম নিয়ে ডিমটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিলাম। আর এখন আমি এক এক করে কাটলেটগুলোকে এর মধ্যে ডিপ করে নিচ্ছি। কাটলেটগুলো ডিপ করে নিয়ে এখন আমি ব্রেড ক্রামের মধ্যে কোট করে নিচ্ছি। আর কাটলেটগুলোকে এভাবে ব্রেড ক্রামের মধ্যে কোট করে নেওয়ার পর আপনারা চাইলে সংরক্ষণ করে রাখতে পারেন 1 থেকে 1.5 মাস সময়ের মতো। একইভাবে আমি সবগুলো কাটলেটকেই তৈরি করে নিলাম। আর এভাবে আপনারা চাইলে এই কাটলেটগুলোকে 1 থেকে 1.5 মাস সময়ের মতো ডিপ ফ্রিজে রেখে সংরক্ষণ করে নিতে পারেন। আর এখন আমি ভাজার জন্য চলে যাচ্ছি। এ পর্যায়ে চুলায় একটি প্যানে আগে থেকে আমি তেলটা গরম করতে দিয়েছিলাম। আর তেলটা যখন মিডিয়াম আঁচে গরম হয়ে যাবে তখন আমি এর মধ্যে এক এক করে কিছু কাটলেটকে ভেজে নিচ্ছি। আর উল্টিয়ে পাল্টিয়ে কাটলেটগুলোকে সুন্দর কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে। তবে এ অবস্থায় চুলার আঁচ একেবারে কমিয়ে দেওয়া যাবে না, আবার একেবারে বাড়িয়েও দেওয়া যাবে না। চুলার আঁচ মিডিয়াম করে এই কাটলেটগুলোকে ভেজে নিতে হবে। দেখুন, আমি এক এক করে কাটলেটগুলোকে ভেজে নিলাম আর এগুলোকে তুলে নিচ্ছি। আমি বাকি কাটলেটগুলোকেও একইভাবেই ভেজে নিচ্ছি। আর এগুলোকেও ভাজা হয়ে গেছে। এখন আমি এই কাটলেটগুলোকেও তুলে নিচ্ছি। পুরো প্রসেসটা দেখেই কিন্তু বোঝা যাচ্ছে এটা কতটা সুস্বাদু হতে পারে। আর এই নাস্তাটি কিন্তু ছোট বড় সবাই খুবই পছন্দ করে খান।
আর এখন আমার সবগুলো কাটলেট ভেজে নেওয়া হয়ে গেছে। আর এগুলোকে আমি টমেটো সস দিয়ে সার্ভ করে দেখাচ্ছি। আর এর ভেতরটা দেখে নিশ্চয়ই বোঝা যাচ্ছে এটা কতটা লোভনীয় হয়েছে। এখন আমি একটি কাটলেটকে খেয়ে দেখাচ্ছি এটার ভেতরটা কতটা সুন্দর হয়েছে। আর দেখে নিশ্চয়ই বোঝা যাচ্ছে এটা কতটা মজাদার হতে পারে। আশা করছি আমার আজকের এই ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।